যে কোনো একটা প্রবলেম যদি আসে, কোনো একটা কিছু বুঝতেছো না, আটকে গেছো, প্রথম ট্রায়াল হবে যে আমি একটু চেষ্টা করে বুঝি কিনা। কিছু নাই পাতে এই পারি না, বাদ, স্যারকে বলতে হবে, এরকম না। তুমি যখন তোমার ব্রেনকে ফোর্স করবা যে এটা বুঝার চেষ্টা কর, পাঁচ দশ মিনিট একটু টাইম নিয়ে করার চেষ্টা করো, নিজে একটা ম্যাথ দেখে অনেক সময় বোঝায় না, নিজে করতে ধরো, নিজে আরো দুই তিনটা সোর্স ফাইল দেখো, বইটই খুলো, তারপর যখন নিজে বুঝবা, এই আন্ডারস্ট্যান্ডিংটার পাওয়ার তুমি বুঝবা না, তোমার এটা আইডিয়াতেও নাই যেটা কতটা পাওয়ারফুল। তুমি যখন একটা ম্যাথ নিজে বুঝবা, নিজে বুঝে আরে জোস মিলে গেছে, বা আরে এটা কেতাবের সলভটা তো বুঝে গেছে, এই সলভ এমনি করলে হয়, বরঞ্চ অনেক সময় এমন হবে যে ওদের সলভ ওদের বুঝানো হচ্ছে তুমি ভালো বুঝছো, তুমি আরো দুই লাইন স্কিপ করে করতে পারতেছো, তুমি আরেকটা নতুন শর্টকাট পাইছো। এটা কত বেশি তোমার ব্রেনের ক্যাপাবিলিটি বাড়াবে, এটাকে আমরা বলি প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি। এটা কখনো কোনো টিচারের পড়ায় হয় না, এটা নিজেকে ফোর্স করতে হয়। জিনিসটা এরকম যে তুমি কাউরে সাঁতার কাটা দেখতেছো, আমি তোমার যতই থিওরি শিখাই, আনলেস তুমি পানির মধ্যে দুই তিনবার চুবা খায় হইলেও হাত পা নড়ায় যেদিন সাঁতার কাটা শিখবা, ওই দিন তুমি অ্যাকচুয়ালি শিখলা। সাইকেল চালাতে যায় সবাই পড়ে যায়, সবারই পাটা ছিলে যায়, বাট যখন চালানো শিখে then you become an expert. So বাবুর মতো ভাইয়া আমারে গুলায় খাওয়ায় দেন এই কাহিনী করাচ্ছে, নিজে ট্রাই করবা আগে, তারপর যদি ফেল হও দেন আদার অপশনস, ওকে?